কাজটা কি হইল দেখেন, আয় হায়, জমজম ভিআইপি কোয়ালিটির যে জমজম আছে সেই জমজমকে কপি করে তৈরি করা হয়েছে। দেখেন, এই হচ্ছে কপি। চোরের দলে করে কি, জমজমের যেটা ১ নাম্বার কোয়ালিটি, ভিআইপি কোয়ালিটি, ওটার হলো ছবি দেখায়, ছবি দেখায়, আর বাস ৫৫০-৬০০ টাকা দিয়ে কাস্টমারদের কাছ থেকে অর্ডার নেয়, এরপরে প্রোডাক্ট পাঠায় দেয়। এটা এই হচ্ছে অবস্থা। যাই হোক, জিনিসটা আপনাদেরকে বলতেছি, এটা হচ্ছে কম দামি প্রোডাক্ট, সেম টু সেম। এই যে এটা হচ্ছে দামি প্রোডাক্ট, এটার ফ্যাব্রিক্স, এটার কালার, এটার কালারের কম্বিনেশন দেখেন, জাস্ট দেখেন। আর যেটা কপি, এটার ফ্যাব্রিক্স দেখেন, এই যে জাস্ট কালার দেখেন, সেম করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ফ্যাব্রিক্সের যেহেতু নর্মাল ফ্যাব্রিক্স, সুতরাং ছাপাটা নর্মাল থাকবে, এটা স্বাভাবিক। যেটা স্পেশাল ফ্যাব্রিক্স সেটাতে ছাপাটাও কিন্তু খুবই চমৎকারভাবে ফুটে উঠবে, আর যেটা নর্মাল ফ্যাব্রিক্স সেটাতে ছাপাটা অতটা স্পেশালভাবে ফুটে উঠবে না, এটা স্বাভাবিক। এটা হচ্ছে ভিআইপি কোয়ালিটিটা, ঠিক আছে। আর ঠিক সেম ধরনের স্টাইল করে এটা হচ্ছে নর্মালটা। দেখেন চারটা কালার কম্বিনেশন আছে। আপনাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, এরপর বিজনেসটাকে করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।